জয় গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয়, ভাগবত পাঠ কি সবাই করতে পারেন? যদিও এখন ঘড়ির কাঁটায় রাত্রি একটা বাজে, এই সময় এই প্রসঙ্গে নিয়ে আলোচনা করব আমি ভাবতেও পারিনি, তবে খুব লেগেছে, কিছু ভক্তের মুখে শুনেছি, তাই কথাগুলো বলছি। তিনারা জানতে চায় এই বিষয়টা যে ভাগবত পাঠক কি সবাই হতে পারে। দেখুন, ভাগবত পাঠক সবাই হতে পারে কি না সেই বিষয়টা নিয়ে যদি আলোচনা করা যায় বা আলোচনা বিস্তার করি, সবার প্রথমে বলবো ভাগবত পাঠক, ভাগবত পাঠ প্রত্যেকেই করতে পারে। শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা প্রত্যেকেই পাঠ করতে পারে, কিন্তু পাঠক কিন্তু সকলেই হতে পারেন না। তাহলে বলবেন পাঠ করতে পারে আবার পাঠক হবে না, কারণ কি? দেখুন, আপনি নিজ গৃহে, নিজ মন্দিরে, গঙ্গার তটে, যেখানে সেখানে বসে আপনি ভাগবত গীতা এগুলো অধ্যয়ন করতে পারেন, পাঠ করতে পারেন। কিন্তু যখন প্রফেশনাল ভাবে আপনি ভাগবত পাঠক হবেন, এই ভাগবত পাঠক কিন্তু সবাই হতে পারে না। প্রথমত ভাগবত পাঠক হতে গেলে একটু বিদ্বানের প্রয়োজন। দ্বিতীয়ত হলো ভাগবত পাঠক হয়ে হতে গেলে সুমধুর কণ্ঠস্বরের প্রয়োজন। এই ভাগবত পাঠক হতে গেলে সাক্ষাৎ সাধুগুরু বৈষ্ণবের কৃপারও প্রয়োজন। আবার যদি বলেন যে এগুলো তো আমার মধ্যে কিছুই নেই, কিন্তু আমি পাঠক হতে পারবো না, হ্যাঁ আপনি পাঠক হতে পারবেন। আপনার নিজের ইচ্ছায় যেখানে যেখানে মনে হয় পাঠ করবেন, কিন্তু প্রফেশনালি ভাগবত পাঠক আপনি হতে পারবেন না। আমাদের সাধু সন্ত মহন্তগণ বলেন কি যে আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার দুই জগতের কার্য, যিনি করেন তিনি জগতের গুরু, তিনি জগতের আর্য। দেখুন, ভাগবত পাঠক যখন আপনাকে হতে হবে, কিরকম হতে হবে প্রথম স্টেপ বলি, আপনাকে পুরোপুরি সদাচারী হতে হবে। পুরোপুরি সদাচারী হতে হবে। আপনি এক জায়গায় ভাগবত পাঠ করতে গেলেন, সুমধুর কণ্ঠ নিয়ে পাঠ করলেন, অনেক ভালো ভালো প্রবচন দিলেন, সবাই খুব মনে করলো বড় সাধু বড় গোসাই, কিন্তু পথে এসে আপনার আচার ঠিক নেই, বাড়িতে এসে বাড়ির লোকজনের সঙ্গেও আপনার আচার ভালো না, তাহলে আপনি পাঠক হয়ে কি করবেন? আপনার মুখের পাঠ শুনে জগতের কি কল্যাণ হবে, জগতের কি মঙ্গল হবে, সমাজের কি মঙ্গল হবে? আপনি যথাযোগ্য পাঠক হতে পারেননি। পাঠ করতে পারেন, অধ্যয়ন করতেই পারেন, কোনো ব্যাপার নেই, এটা কারোর জন্য বারণ নেই, প্রত্যেকেই করতে পারেন। কিন্তু পাঠক তিনি হবেন যিনি সদাচারী, যিনি সদাচারী আচরণ করেন, জগৎকে শিক্ষা দেন, নিজে যদিও শেখেন জগৎকেও শিক্ষা দেন। আর বিদ্বান বলতে গেলে আমি যে কথাটি বলেছিলাম যে বিদ্বানেরও প্রয়োজন। বিদ্বান বললে যে শুধু স্কুলে পড়াশুনো করা এটা নয়, জাগতিক পড়াশুনো অনেক করেছেন, অনেক করেছেন, এই বিদ্যা কিন্তু এই বিদ্যার কাছে কিছু নয়। হ্যাঁ, অবশ্যই ভাগবত পড়ার জন্য আপনাকে যতটুকু বিদ্বান হতে হবে ততটুকু তো আপনাকে হতেই হবে। একটা দৃষ্টান্ত বলি, অনেক অনেক ভক্ত এখনো জগতে আছে যে তারা ভাগবত কথামৃত আস্বাদন করে, শ্রবণ করেই তারা বিভিন্ন ভক্ত চরিত্র, বিভিন্ন গল্প মুখস্থ করে ফেলে। ভাগবতের প্রত্যেকটা স্কন্ধের যে লীলা, প্রত্যেকটা স্কন্ধের যে ভক্ত চরিত্র, প্রত্যেকটা স্কন্ধের যে সুন্দর সুন্দর বর্ণন রয়েছেন, প্রত্যেক ভাগবতটি তারা মুখস্থ করে ফেলেছেন, শুনে শুনে মুখস্থ করেছেন, আস্বাদন করে করে মুখস্থ করে ফেলেছেন। তো তিনি যদি প্রফেশনাল পাঠক হন এতে কোনো অসুবিধা নেই, তিনি তো বাস্তবিক পক্ষেই বিদ্বান, তিনি একমাত্র বাস্তবিক পক্ষে বিদ্বান যিনি কর্ণ দিয়ে শ্রবণ করতে করতে নিজের ভেতরে সঙ্গম করেছেন, সেটা আয়ত্ত করে আবার ভক্তদের কাছে সেটা বিশ্লেষণ করছেন, তিনি তো পরম বিদ্বান। যাই হোক, এই প্রশ্ন নিয়ে কথা উঠেছিল, তাই সেই বিষয়টি নিয়ে এই ভিডিওটি বানানো। জানি না যে বাবা কথাটি বলেছেন তিনার কাছে ভিডিওটি পৌঁছাবেন কিনা, তিনি শুনবেন কিনা। তা ভাগবত পাঠক সবাই হতে পারে না, পাঠ সবাই করতে পারে, পাঠক কিন্তু সবাই হতে পারে না। আর সুমধুর কণ্ঠ বলি, সুমধুর কণ্ঠেরও প্রয়োজন। যে বদনে, যে মুখে ভগবানের অমৃত বাণী স্রোতধারার মতো বরিশন করবে, সেই বদন তো সুন্দর হতেই হবে। সেই বদন সুন্দর বলতে তার রূপ, যৌবন, সোটাম চেহারা এগুলো নয়, তার বাচিক বলা ভঙ্গি, তার যে সুধাধারা রস, অধরামৃত, এগুলো যেন সুমধুর হয়।
এই কৃপাটি কোথা থেকে আসবেন? সাক্ষাৎ ভগবানের কৃপা, সাক্ষাৎ গুরু কৃপার ফল, সাক্ষাৎ শুকদেব মহারাজের কৃপায় ওই ব্যাস আসনে বসে তিনি যাই বলুক না কেন শ্রুতি মধুর হবেন। একমাত্র তিনিই ভাগবত পাঠক, তাছাড়া সবাই ভাগবত পাঠ করতে পারে না। জানি না ভুল বললাম কি সঠিক বললাম। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী, জয় গুরু।